আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় খামারি ও ভিউয়ার্সেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি তো বিভিন্ন কোম্পানির ফ্যাটের ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে তিনটা ফ্যাট নিয়ে এসেছি। একটা হচ্ছে সুফ্যাট, শুক্রা অ্যাগ্রোভেট। এই শুক্রা অ্যাগ্রোভেটের সুফ্যাটটা আসলে আপনি ব্যবহার করলে রেজাল্ট পাবেন কি না, বা এই শুক্রা অ্যাগ্রোভেটের সুফ্যাটটার ফ্লেভার কি এই বিষয়ে, এবং এইটার চেয়ে ফ্যাটসন ফ্যাট আপনার ডাকসন কোম্পানির এই ফ্যাটটা, এই দুইটা ফ্যাটের মধ্যে কোন ফ্যাটটা বেস্ট, আর এই ফ্যাটসন ফ্যাটের সাথে আসলে আপনি যদি ভিটাসন ডিবি গোল্ড মাল্টিভিটামিন সিরাপ এবং WR syrup ব্যবহার করেন কি রেজাল্ট পাবেন, আর এই সুফ্যাটের সাথে আপনি কোন সিরাপগুলো ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। কেননা দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি আমরা সকলেই জানি গরুকে ফ্যাটেনিংয়ের জন্যে অবশ্যই কোনো ফ্যাট বা ইনজেকশন কিংবা ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াতে হয়। তো আমি তাদেরকে বলবো, যারা ব্রয়লার মুরগির খাদ্য কিংবা ইনজেকশন করেন তারা অনুগ্রহপূর্বক এই কাজগুলো করবেন না। কেননা ব্রয়লার মুরগির খাদ্যটা আপনার প্রযোজ্য হচ্ছে ব্রয়লার মুরগির জন্য। আর হ্যাঁ দর্শক, আমরা সবসময়ই যখন বাজারে গিয়ে গরু কিনবো অবশ্যই গরুগুলা শুকনা টাইপের গরু কিনবো এবং উঁচা হাত পা উঁচা লম্বা দেখে এইরকম শুকনো গরু কিনবো। কেননা এই শুকনো গরু মোটা করা আমাদের কাজ। আর এই সকল শুকনো গরু যখন আমরা কিনে বাড়িতে নিয়ে আসব, আনার পরে যখন তাকে দানাদার খাবারগুলা দেব, অবশ্যই সেই খাবারগুলা স্বাস্থ্যসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ খাবার ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন। তো আমরা আমাদের গরুর জন্য যেই সকল দানাদার খাবারগুলা ইউজ করি, তো তার মধ্যে আছে ফিট কোয়ালিটির ভুট্টা, বেস্ট কোয়ালিটির ভুসি, খেসারির ভুসি, অ্যাঙ্কারের ভুসি এবং এসিআই কোম্পানির টিআরপি খাদ্য, এবং পাশাপাশি আমরা অল্প পরিমাণের মিক্সার খাদ্য ব্যবহার করি। কেননা এই সকল জিনিস যখন আমি ব্যবহার করব 3 মাস পরে বা 4 মাস পরে আমার গরুটা ঠিক এইরকম হতে হবে। কেননা আমি যখন বাজার থেকে শুকনো গরু কিনে এনেছি এবং পাশাপাশি ওকে ফ্যাটেনিংয়ের যে সকল ফ্যাট আছে বা বেস্ট কোয়ালিটির দানাদার খাবার দিয়েছি, তাহলে তো ওকে স্বাস্থ্য হতেই হবে। আর যদি কেউ এসিআইয়ের যে এসি ফ্যাট আছে সাথে আমরা জিপি বোলস ব্যবহার করে থাকি। এসিআইয়ের এসি ফ্যাটটা রুমেন বাইপাস এবং 100% ভেজিটেবল, এতে কোনো সাইড ইফেক্ট নেই। আপনি চাইলে একটা গরুর জন্য অনায়াসে 12 মাস থেকে 24 মাস ব্যবহার করতে পারবেন। তো অনেকেই আমাদের কাছে থেকে এসিআই ফ্যাট জিপি বোলস নেন, আবার অনেকেই ফ্যাটসন ফ্যাট ডাকসন কোম্পানির ইন্ডিয়ান এটার সাথে WR syrup নেন। কিন্তু যদি কেউ এই ফ্যাটসন ফ্যাটের সাথে মাল্টিভিটামিন সিরাপ ইউজ করেন তাহলে তার রেজাল্টটা কিন্তু 100% আসে। তো দর্শক, গরু বাছুর লালন পালন করা এটা মুখের কথা না, এটা অনেক সাধনার কাজ। তো যদি কেউ সাধনা না করতে পারে তাহলে সে গরু বাছুর লালন পালন করতে পারবে না। আর যদি কেউ গরু বাছুর লালন পালন করে কিপটামো করে তার গরু কোনোদিন হবে না। আসলে টাকা ইনভেস্ট করলে টাকা বের হয়। আসলে যখন আমরা গরু বাছুর কিনবো অবশ্যই ওর জন্য বাজেট রাখতে হবে ৫,০০০, ১০,০০০ বা ২০,০০০, যে এই টাকাগুলো আর পিছনে আমি ঢোকাবো। তো ওইদিকে চিন্তা ভাবনা করে আপনি একটা গরু নিয়ে এসে অবশ্যই কৃমির ডোজটা সম্পূর্ণ করার পরে দানাদার খাবারের পাশাপাশি আপনি এই ডাকসন কোম্পানির ফ্যাটসন ফ্যাট বা এসিআই কোম্পানির এসি ফ্যাট কিংবা সু ফ্যাট বা বার্গা ফ্যাট, পিউমা ফ্যাট, যে কোনো ফ্যাট ব্যবহার করবেন। অবশ্য সাথে সিরাপগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা যখন ফ্যাটের সাথে সিরাপ দেবেন তখন কাজটা 100% হবে এবং আপনার গরুর চেহারা আরও সুন্দর হবে, চকচকা অর্থাৎ আকর্ষিত একটা চেহারা আসবে। আর দর্শক, আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই সকল গরু মোটা তাজা করার ফ্যাট, জিঙ্ক, ক্যালসিয়াম, লিকুইড বিভিন্ন মেডিসিন বিক্রয় করে থাকি এবং এখন পাশাপাশি কিন্তু আমরা মিক্সার খাদ্যগুলোও বিক্রয় করতেছি। তো যদি কেউ আমাদের কাছে থেকে কোনো মেডিসিন বা মিক্সার খাদ্য বা কোনো পরামর্শ লাগে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই সকল মেডিসিনগুলো আপনার হাতে পৌঁছে দেব ইনশাআল্লাহ। তো দর্শক, যাই হোক, ভিডিওটি যারা দেখেছেন অবশ্যই আপনাদের ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে একটা অনুরোধ, আমাদের এই পরিবারটা আপনারা বড় করবেন। যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ নতুন মেডিসিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে এই ওষুধগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর দর্শক, এই ডাকসন কোম্পানির যে তিনটা মেডিসিন দেখতেছেন, একটা গরুর জন্য এই তিনটা মেডিসিন পারফেক্ট 100 কেজি লাইভ ওয়েটের গরুর জন্য। তো এগুলা কিন্তু আপনারা যারা রমজানের ঈদে গরু বিক্রি করবেন ব্যবহার করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পাশে থাকবেন, পাশে আসি, পাশে থাকবো, পাশে ছিলাম ইনশাআল্লাহ।